বাংলাদেশের পরিস্থিতির জেরে স্পর্শকাতর হয়ে উঠেছে সীমান্ত। অনুপ্রবেশ আটকাতে উত্তরবঙ্গের ফুলবাড়ির বাংলাদেশ সংলগ্ন কাঁটাতারের পাশের গ্রামগুলিতে নজরদারি জোরদার করেছে বিএসএফ। গ্রামবাসীদের সঙ্গে বৈঠকও করছেন বিএসএফ এর আধিকারিকেরা। অপরিচিত কাউকে দেখলেই সীমান্ত রক্ষীদের সঙ্গে যোগাযোগ করতে বলা হচ্ছে গ্রামবাসীদের।
প্রতিনিয়ত আমরা এই রোড দিয়ে যাওয়া আসা করে থাকি, তো আমাদের চেনে ওনারা। তো হয়তো ব্যাটালিয়ান চেঞ্জ হয়েছে বা কোনো কিছু হয়েছে, ওই জন্য ওনারা আসছিল, আসে বলছে যে মানে একটু সতর্কভাবে যেন থাকি, হ্যাঁ, রাত্রেবেলা বেশি যাওয়া আসা না করি, যদি যাওয়া আসা করি তো ওই যেখানে ফার্স্ট যে ইয়েটা থাকবে বিএসএফ, ওনাকে যেন বলে দিই যেন আমরা কী কাজে গেছিলাম কী কাজে না, এই ব্যাপারে।
ওইটা বলে গেল যে ওপার থেকে লোক আসতে পারে, ইয়ে করতে পারে, ওটা একটু দেখাশোনা করবান। আর 8টার পরে একটু ঘোরাফেরা, মানে ছেলেগুলো যে আর ঘোরাফেরা করে তো বলে ওইটা একটু কম করো।